আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আমি আগর ভিডিওত আজান সম্পর্কে আলোচনা করছিলাম, এখন নমাজ সম্পর্কে আলোচনা করতাম। নমাজ আমরা যে সময় আরম্ভ করি, মুসাল্লাত গিয়া উঠিলাম, মসজিদ হোক কিবা তো বাড়ির মধ্যে হোক, মুসাল্লাত উঠিবার পরে আমরা পড়িতাম, "إني وجهت وجهي للذي فطر السماوات والأرض حنيفا وما أنا من المشركين." ওগু পড়িয়া আমরা নিয়ত করতাম, দিলে দিলে নিয়ত করা অইয়া থাকলো ফরজ। আর মুখ দিয়া نويت أن أصلي لله تعالى ركعتي صلاة فجر سنة رسول الله تعالى متوجها إلى جهة الكعبة الشريفة، الله أكبر. এগু মুখ দিয়া উচ্চারণ করা অইয়া থাকলো মুস্তাহাব। নমাজো গিয়া দাঁড়াইলাম, দাঁড়াইয়া আমরা নিয়ত করলাম, করিয়া আমরা তকবিরে তাহরিমা, তকবিরে তাহরিমা দেওয়ার সময় আমরা কোনো সময় দেখা যায় যে তকবিরে তাহরিমার আত উঠাইতরা, আত উঠাইবার সময় মাথা ওলা ঝুঁকাইয়া এর বাদে আত উঠাইতরা। যদি মানে তকবিরে তাহরিমা কইবার সময় মাথা ওলা সোজা রাখা অইয়া থাকলো সুন্নত। যদি মাথা ওলা থুড়া নোয়াইলাই, আতে যদি টান মারি মাথা যদি আবার থুড়া অতখান আনিলাই, তাহলে এগু সুন্নত আদায় অইল না। আমরা খেয়াল করতাম এটা। এর বাদে আমরা তহরিমা বান্ধিলাম। তহরিমা বান্ধিবার সময় আমরা কনিষ্ঠ আঙ্গুল, ছোট আঙ্গুল দিয়া আর বৃদ্ধ আঙ্গুল দুটা দিয়া আমরা অনো ধরতাম, আর একটা আঙ্গুল আবার ছাড়ি দিতাম। আর ও দুটা আঙ্গুল আমরা ও আতর উপরে থাকতো। নাভির নিচে আমরা হাত বান্ধিলাম, বান্ধিয়া আমরা সানা সুবহানাকা ওগু পড়িলাম, সানা পড়িলাম, পড়িয়া এর বাদে লাস্টে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। এগু যদি ইমামর পিছনে থাকইন তাহলে সানা শেষ করিয়াও আপনার শেষ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, এগু আপনে পড়িতা না, কারণ আপনে সূরা পড়িতা নায় হিসাবে আউযুবিল্লাহ আর বিসমিল্লাহ দুটা আপনে পড়িতা না। যদি একলা অইন, একলা নামাজ পড়ইন, তাহলে সুবহানাকা পড়ার বাদে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম পড়িয়া আপনে সূরা পড়া শুরু করলেন। সূরা পড়িবার সময় প্রত্যেকটা হরফ তার মখরজ থাকি আদায় অইতো, সিররি নামাজ হোক, জেহরি নামাজ হোক, বড় করি আপনে পড়ইন আর আস্তে আস্তে পড়ইন। যদি আস্তে আস্তে পড়ইন, তে প্রত্যেকটা হরফ খান থাকি আদায় অইছে, আপনে আপনার কান দি শুনতা। আর যদি বড় করি পড়ইন, তাহলে অন্যজনও শুনতে পারবা। গতিকে আমরা প্রত্যেকটা হরফ আমরা মখরজ থাকি আদায় করিয়া আমরা নমাজর কিরাত পড়িতাম।
যদি আমরা দিলে দিলে কোনো শব্দ, কোনো হরফ উচ্চারণ করি, দিলে দিলে, ইলা কোনো সময় আছে যে মানষে মুখো কোনো জিনিস, নমাজ ব্যতীত অন্য সময় কোনো মুখো কোনো জিনিস তার ওখান খাইতরা, আর ওবায় দিল দিয়া তাইন দিলে দিলে তসবি পড়িতরা, আর লগে তসবির গুটাও আটাইতরা। ইগু তসবি পড়া নমাজ ছাড়া অন্য সময় ইগু তসবি পড়ার লাগি ইগু মানবো, কারণ তারা নমাজের সময় ইগু আবার অইতো না। নমাজের সময় প্রত্যেকটা কিরাতর প্রত্যেকটা হক, প্রত্যেকটা হরফ তার মখরজ থাকি আদায় করতে লাগবো, না অইলে আপনার কিরাত অইতো না, কিরাত না অইলে নমাজ অইতো না। কিন্তু আমরা কোনো সময় ইলাও দেখি যে নমাজো গিয়া খাড়া অইয়াও আপনে 10 সেকেন্ডর ভিতরে আপনে সূরা ফাতিহা পড়িছইন, এর বাদে লগে আর একটা সূরা মিলাইছইন। ইলা অইলে আপনারা বুঝ পাইবা, যারা নমাজ পড়িবা তারা বুঝ পাইবা যে আমার হরফগুলা আমার উচ্চারণ ঠিকমতো অর নি। এটা আপনারা, আমি কইয়ার যে যদি আপনারা প্রত্যেকটা হরফর হক যদি তার মখরজ থাকি আদায় না করেন, তাহলে কিরাত অইতো না। যাক, আমরা নমাজো গিয়া খাড়া অইলাম, খাড়া অইয়া তহরিমা বান্ধিয়া নমাজ, সূরা পড়িলাম, পড়িয়া সূরা ফাতিহা পড়িয়া আর বাদে আর একটা সূরা মিলাইলাম। নমাজো আপনে ইমামতি করইন যদি বা সিররি জেহরি কেরাতর সময় ইমাম সাহেবে যদি আল্লাহু আকবার তহরিমা বান্ধিয়া সানা পড়িয়া আউযুবিল্লাহ বিসমিল্লাহ আস্তে আস্তে পড়িয়া বাদে আখতার তানর মনো আইছে যে জেহরি কেরাত তাইন শুরু করি দিছে। জোহরর সময় কিংবা তা আসরের সময় সিররি কেরাত পড়ার কথা, জেহরি কেরাত পড়া শুরু করি দিছে। যদি আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম পড়িলেন যদি, তাহলে সিররি কেরাত জেহরি অইগেছে, গতিকে ওয়াজিব তরক অইছে। ওয়াজিব তরক অইলে আপনারা আল্লাহ শেষে সিজদা সাহু দিতে লাগবো। এর বাদে সূরা পড়িলা, পড়িয়া রুকুত যাইতা। আর একটা জিনিস খেয়াল করমু যে আমরা তকবিরে তহরিমা দেওয়ার সময় আত উঠানি, আত উঠানি তকবিরর লগে লগে আত উঠানি অইতো। কিবা তো আত উঠানি আগে অইতো, এর বাদে আপনে তকবির মুখ দি উচ্চারণ করতা, মুখ দি উচ্চারণ করতে লাগবো। আর আত উঠানি যদি আপনে লগে লগে তকবিরর লগে লগে যদি আপনে আত উঠাইন, তাহলে পারবা, না অইলে আত থুড়া আগে পড়তো আর মুখর উচ্চারণ থুড়া বাদে অইতো। যাক, এর বাদে আপনে রুকুত যাইতা, রুকুত যাওয়ার সময় তকবির কইতা। কোনো সময় ইলা দেখা যায় যে তকবির একবারে তাইন মাথা নোয়াইয়া রুকুত গিয়া পৌঁছার বাদে কইতরা আল্লাহু আকবার।
ইলা আমরারও কোনো সময় হয় যে তো একবারে আপনে মাথা নত করা শুরু করছইন, করতে গিয়া এর বাদেও খেয়াল নাই, আবার সূরার হউ শেষ অংশ আবার পড়িতরা আর মাথা নোয়াইয়া একবারে রুকু পর্যন্ত যাইতরা গিয়া। ইলা অইলে তকবীরর হক আদায় অয় না, তকবীরর হক আদায় অইতো না। যদি তকবীরর হক আদায় না হয়, আপনে রুকুত গেছইন গিয়া, এর বাদে আল্লাহু আকবার কইতরা, রুকুত যাওয়ার বাদে আপনে আল্লাহু আকবার কওয়ার কোনো প্রয়োজন নাই। রুকুত গেছইন, আপনে রুকুর তসবিহ পড়িতা। যাক, আপনারা এটা খেয়াল করতাম যে আমরা মাথা ঝুঁকানি শুরু অইতো আর তকবীর কওয়া শুরু অইতো, আর যেন গিয়া আমার গন্তব্যস্থলে গিয়া পৌঁছি গেলাম, অনো যাওয়ার বাদে আমার তকবীর কওয়া আমার শেষ অইতো। যদি সেই জাগাত গিয়া পড়ইন, তাহলে এগু তকবীরর হক আদায় অইল না। এর বাদে আমরা সামিআল্লাহু লিমান হামিদা কইয়া খাড়া অইলাম। খাড়া অইবার সময় সামিআল্লাহু লিমান হামিদা কইয়া খাড়া অইলাম, রব্বানা লাকাল হামদ কইলাম, যদি একলা নমাজ পড়ি। আর জমাতে নমাজ পড়ি যদি, তাহলে ইমাম সাহেবে সামিআল্লাহু লিমান হামিদা কইয়া তান মাথা উঠাইবা, আর আমরা মুক্তাদি অকলে কইতাম রব্বানা ওয়ালাকাল হামদ। আমরা মুক্তাদি অকলর লাগি সামিআল্লাহু লিমান হামিদা ইটা নাই, ই তসবিহ নাই। আমরা রব্বানা ওয়ালাকাল হামদ কইয়া খাড়া অইতাম। কোনো সময় ইলা কিনারো কোনো সময় নমাজ পড়া পড়লে হুনা যায় দেন তাইন সামিআল্লাহু লিমান হামিদা, ইমাম সাহেব খাড়া অই গেছে, তাইনও লগে খাড়া অই গেছেন। এর বাদে ইমাম সাহেবর সামিআল্লাহু লিমান হামিদা কওয়া শেষ অই গেছে, অউ তাইন খাড়া অবস্থায় কইতরা রব্বানা ওয়ালাকাল হামদ। না, এটা আমরা খেয়াল করতাম যে ইমাম সাহেব মাথা খাড়া করা শুরু করতেউ সামিআল্লাহু লিমান হামিদা কইয়া শুরু করছেন। আমরা মুক্তাদি অকলে মাথা উঠানি শুরু করতেউ আমরা কইতাম রব্বানা ওয়ালাকাল হামদ কইয়া আমরা খাড়া অইতাম। এর বাদে অনো রব্বানা লাকাল হামদ কইয়া ইমাম সাহেব ইনো বেশি সময় দম লইতে পারতা না, কারণ ফরজ নমাজ। হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফিহি, ইটা পড়া ফরজ নমাজর বেলা ইটা আপনে না পড়িয়া খাড়া অইছেন, অইয়া সামিআল্লাহু লিমান হামিদা কইয়া খাড়া অইছেন ইমাম সাহেব। এর বাদে আপনে ইনো দম না লইয়া, সময় না মারিয়া আপনে সোজা সোজা সইজদা যাইতা গিয়া। তাদিলে আরকান ফরজ নমাজর বেলা আপনে না করিয়া, সইজদারও সেম অলা, সইজদা থাকি উঠিলা, উঠিয়া আপনে বইয়া ইনো বেশ সময় দোয়া লম্বা পড়িতে পারতা না ফরজ নমাজর বেলা। যদি সুন্নত নফল হয় তাহলে আপনে পড়েন, অসুবিধা নাই। ফরজ নমাজর বেলা আপনে সইজদা থাকি উঠিছেন, উঠিয়া রব্বিগফিরলি বা আল্লাহুম্মাগফিরলি কইয়াও আপনে আপনার সইজদা যাইতা গিয়া। যদি কোনো দোয়া নাও পড়েন তাহলে বাত সোজা অইছেন, বইছেন সোজা অইয়া, এর বাদে আপনে আবার সইজদা যাইতা গিয়া। আরেকটা জিনিস খেয়াল করতাম, নমাজের যে সময় আমরা নামাজ পড়িতে সময় আমরা কোনো সময় ইলা অয় যে নমাজর সূরা ফাতিহা পড়িলাম, পড়িয়া পয়লা রাকাতো বাদে পড়িলাম সূরা ফিল, আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল, অউ সূরা ওগু পড়িলাম। এর বাদর রাকাতো আপনে লিইলাফি কুরাইশিন ছাড়িয়া আপনে আরাআইতাল্লাযীত গেছইন গিয়া, তখন ইলা পড়া অইয়া থাকলো মকরু, কেরাত মকরু অইবো। বড় সূরা যদি অয়, যেমন আম্মা ইয়াতাসাআলুন পয়লা রাকাতো পড়ছইন, বাদে এক সূরা ছাড়িয়া এর বাদে আপনে ওয়ান্নাজিয়াত ছাড়িয়া আপনে আবাসা ওয়া তাওয়াল্লাত গেছইন গি। কিবা তো বড় সূরার বেলা সূরা বাকারার থাকি পড়ছইন, বাদে এক সূরা ছাড়িয়া, ই বড় সূরার বেলা কোনো অসুবিধা নাই, কিন্তু ছোট সূরার বেলা আপনে একটা সূরা ছাড়িয়া আর একটা পড়া অইয়া থাকলো মকরু। যদি আপনে প্রয়োজন পড়ে তো দুইটা সূরা ছাড়ি দেন বা সিরিয়ালে পড়িয়া আইন, কোনো অসুবিধা নাই। এর বাদে আমরা এখান খেয়াল করতাম যে নমাজো লাগার বাদে যদি আপনে খাড়াও আপনার লাগি সম্ভব না অয়, এই কথাটা খুব গুরুত্বপূর্ণ, আপনারা খেয়াল করবা এখান, যে যদি খাড়া অইছইন আপনে, সজদা করা আপনার লাগি সম্ভব নায়, কোনো উজরর কারণে সজদা করতে পারতরা না, আপনে ইশারাতন সজদা করইন, তাহলে খাড়া অইয়া কেরাত পড়া এটা সাকিত। খাড়া অইয়া আপনে কেরাত পড়া লাগতো না, আপনে বইয়া কেরাত পড়ইন। খাড়া অইয়া যেগুন পড়িতা এগুন আপনে বইয়া পড়িলে, জমাতো যদি শরিক অইয়া থাকইন তাহলে বইয়া পড়া ভালা। কারণ আপনে যদি উবাইয়া খাড়া অইয়া যদি অউ ইমামর লগে শরিক অইলা, আর বাদে চেয়ারো বইয়া আপনে ইশারাতান রুকু সজদা করতরা, এগু ভালা অইয়া থাকলো, সফখান সোজা রাখিয়া, সফ সোজা রইতো হিসাবে আপনে যদি চেয়ারো বই যাইন, বইয়া ইমামর লগে সূরা পড়িতে সময় আপনে শরিক থাকলা, সফ সোজা রাখার গুরুত্ব দিয়া এগুলো না উবানিটা ভালা, যদি আপনার সজদা করা সম্ভব না হয়।